Kali কলমে সৌহার্দ্য মুখার্জি। 12 মাসে 13 পার্বণ, যাত্রার নাম বাঙালি। এই উৎসব হয় ভারত জুড়ে, এই উৎসব আমাদের দীপাবলি। নারী শক্তির প্রতীক রূপে পূজিতা হন যিনি, তিনিই আদ্যা শক্তি মহামায়া, তাকেই কালী নামে চিনি। 14 শাক 14 প্রদীপের সন্ধানে ব্যস্ত বনমালী, রাঙা জবাই ভরায় আজ তোমার পুজোর ডালি। আলোর উৎসবে আলোর ছটায় অশুভ শক্তির বিদায় ঘন্টা বাজে। নারীর কেশে টান পড়েছে, মানুষ রাবণ সাজে। বছর বছর আশিস মাগো, কাল ভয়ঙ্করী সাজে। অসুর কখনো দেখিনি মাগো, অসুর তো আজ মানুষেরই মাঝে। কালী দেবী চতুর্ভুজা অসুর নাশিনী রূপটি বছর বছর বার্তা দেয় আজ এই নারী শক্তি। অসুর দলনী মাগো আমার, কালী নামেই মুক্তি। নমস্কার। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করুন।